নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, পনেরো দিন আগে আমি যে চন্দ্রমল্লিকার কাটিংগুলো এই প্লেন লাল বালির মধ্যে বসিয়েছিলাম, পনেরো দিন পরে দেখো তার থেকে কত সুন্দর হচ্ছে চারা হয়েছে। প্রত্যেকটাতে কত সুন্দর শিকড় হয়েছে দেখতে পাচ্ছ। আর আমার কিন্তু এই ডালের কাটিংগুলো খুবই ছোট, তাও দেখো কত সুন্দর হচ্ছে শিকড় হয়েছে। আর এইগুলো হচ্ছে আমি আগের বছরের আমার যে মাদার গাছ ছিল সেখান থেকেই কাটিং করে চারা বানিয়েছি। তো আর চারাগুলো যেহেতু খুবই ছোট, তার জন্য আমি হচ্ছে এই ছোট ছোট জায়গা রেডি করেছি নিজের হাতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো বালিচালা নুড়ি। নুড়িটা কিন্তু আমি আগে থেকেই জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে মাটি। মাটিটাকেও আগে থেকে রেডি করে রেখেছি। মাটিটার মধ্যে হচ্ছে রয়েছে তিরিশ পার্সেন্ট গোবর সার আর সত্তর পার্সেন্ট হচ্ছে মাটি। আর কিন্তু কিছু এর মধ্যে আমি খাবার বা সার কিছু ব্যবহার করিনি। আর দেখো কিভাবে আমি চারাটাকে বসিয়ে নিচ্ছি। এবারে হচ্ছে চারাটাকে এরকম নিলাম, নিয়ে এরকমভাবে একটু ফাঁকা করেই বসিয়ে দিলাম। দেখো বসানো হয়ে গেল। আর একটু সাইড দিয়ে মাটি দিয়ে দেবো যাতে জল দেওয়ার পরে গাছটা না শুয়ে পড়ে। দেখতে পাচ্ছ তোমরা মাটিটা আমার দেওয়া হয়ে গেল। এবারে ওই একই রকমভাবে আর একটা হচ্ছে দেখো রেডি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রথমে বালিচারা নুড়ি দিয়েছি, তার উপর দিয়ে দিচ্ছি মাটিটা। দেখো, আর এই যে আমি হচ্ছে জায়গাগুলো রেডি করেছি, এইগুলো হচ্ছে আমরা ব্যবহার করার পরে যে বোতলগুলো ফেলে দিই সেইগুলোকেই আমি কাটিং করে ছোট ছোট হচ্ছে এরকম জায়গা হচ্ছে বানিয়েছি চারা বসানোর জন্য। দেখতে পাচ্ছ আমার সব হচ্ছে জায়গাগুলো পুরো রেডি করা হয়ে গেছে। আর আমি কিন্তু প্রত্যেকটা কৌটো কিন্তু হাফটা করেই মাটি দিয়েছি, পুরো ভর্তি করে দিইনি, কারণ এখন চারাগুলো খুবই ছোট। আর আমার যেহেতু মাটিটা হচ্ছে শুকনো, তার জন্য একটু করে জল দিয়ে দেবো। আর এখন তো হচ্ছে বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু এই চারাগুলোকে আমার শেডের ভেতরে রাখতে হবে। যদি হচ্ছে এই চারাগুলোতে বৃষ্টির জল পায় তাহলে কিন্তু গাছের গোড়া হচ্ছে শিকড়গুলো হচ্ছে পচে যাবে, গাছ মারা যেতে পারে। তার জন্যই শেডের ভেতরে রাখবো।